সুপ্রিয় দর্শক, আপনারা কি ছাদ বাগানে কিংবা মাটিতে লাউ চাষ করছেন, কিন্তু আপনাদের লাউ গাছে বেশি পরিমাণে স্ত্রী ফুল আসছে না, বা স্ত্রী ফুল এলেও স্ত্রী ফুলগুলো কি ছোট অবস্থাতেই পচে যাচ্ছে? তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের লাউগুলো যদি ছোট অবস্থাতেই এইভাবেই পচে যায়, তাহলে আজকের এই ভিডিওতে খুব অল্প খরচের মধ্যে এমন একটি ঘরোয়া দ্রবণ তৈরি করে দেখাবো, যে দ্রবণটি তৈরি করে আপনাদের লাউ গাছে দিলে আপনাদের লাউ গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে এবং একটিও লাউ ছোট অবস্থাতে পচে যাবে না। তো চলুন কি দ্রবণ তৈরি করে দিতে হবে দেখে নেওয়া যাক। তো এই দ্রবণটা তৈরি করার জন্য প্রথমে আমাদেরকে দুই থেকে তিনটি রসুন সংগ্রহ করে নিতে হবে। তারপর এই রকম একটি পাত্র আমাদেরকে নিয়ে নিতে হবে। এবার রসুনগুলোকে আমাদেরকে সুন্দরভাবে ছাড়িয়ে নিতে হবে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা রসুনগুলোকে সুন্দরভাবে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে এই রসুনগুলোকে আমাদেরকে এই পাত্রে দিয়ে দিতে হবে। তারপর এই রসুনগুলোকে আমাদেরকে সুন্দরভাবে বেটে নিতে হবে। আমার অল্প গাছ আছে, সেক্ষেত্রে আমি অল্প করে বেটে নিচ্ছি। আপনাদের যদি গাছ বেশি থাকে সেক্ষেত্রে আপনারা বেশি পরিমাণে রসুন নিতে পারেন, তবে অবশ্যই আমরা একটু পাতলা করে এভাবে বেটে নেব। প্রয়োজন হলে একটু জল দিয়ে দিব বাটার সময়। এবার আরও একটি প্লেন ফাঁকা পাত্র নিয়ে নিব, সেই পাত্রে আমরা এই রসুনগুলোকে দিয়ে দিব। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি রসুনগুলোকে কিভাবে দিচ্ছি। এবার এই পাত্রে আমরা দুশো মিলি মতো প্লেন জল দিয়ে দেব। তো দর্শক, দুশো গ্রাম তিনটে রসুনের ক্ষেত্রে দুশো গ্রাম মতো জল দিয়ে আমরা এই দ্রবণটাকে একটু সুন্দরভাবে নেড়ে চেড়ে নিব, যাতে জলের সাথে মিশে যায়। এবার এটাকে আমরা একটা জায়গায় দুই তিন ঘন্টা রেখে দেব। এটা খুবই পাওয়ারফুল একটি জিনিস। এবার লাগবে আমাদেরকে কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কা হলে কিন্তু হবে না। কাঁচা লঙ্কাগুলোকে আমরা সুন্দরভাবে কেটে নেব। অনেক সময় দেখবেন বিভিন্ন রকম পোকামাকড়ে আমাদের লাউগুলোকে ছোট অবস্থাতেই ফুটিয়ে দেয়। তো কাঁচা লঙ্কা যদি আমরা সঠিকভাবে গাছে প্রয়োগ করতে পারি, তাহলে কিন্তু সেই পোকাটা, যে পোকাতে আমাদের লাউগুলোকে ছোট অবস্থাতেই ফুটিয়ে দেয়, সেই পোকাটা দূর হবে বা সেই পোকাটা কিন্তু চলে যাবে আমাদের বাগান থেকে। এইভাবে কাঁচা লঙ্কাগুলোকে আমাদেরকে ছোট ছোট করে কেটে নিতে হবে। কেটে নেওয়া হয়ে গেলে আমরা সেই পাত্রে আবারও এই কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দিব। দিয়ে দেওয়া হয়ে গেলে এগুলোকেও আমরা সুন্দরভাবে বেটে নিব। দর্শক, অবশ্যই একেবারে পাতলা করে আমরা বেটে নেব। এই কীটনাশকটা বা এই ফার্টিলাইজারটা এটা দুটোরই কাজ করবে, কীটনাশক কিংবা ফার্টিলাইজার। আপনারা গাছে একবার দিলে বুঝতে পারবেন এবং এটা যে কত পাওয়ারফুল একটি ফার্টিলাইজার বা কীটনাশক আপনারা যখন তৈরি করবেন তখনই কিন্তু বুঝতে পারবেন। তো আমরা আরও একটি প্লেন ফাঁকা পাত্র নিয়ে নিব এবং সেই পাত্রে আমরা এই কাঁচা লঙ্কাগুলোকে সুন্দরভাবে দিয়ে দেব। এখানেও আমরা প্লেন দুশো মিলি মতো জল দিয়ে দেব। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি প্লেন জল দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমরা একটু সুন্দরভাবে নেড়ে চেড়ে নিব, অবশ্যই সময় ধরে নেড়ে চেড়ে নিব। তারপর এই দ্রবণটাকেও আমরা এক ঘন্টা থেকে দুই ঘন্টা মতো একটা জায়গায় রেখে দেব। এবার যে কাজটা আমাদেরকে করতে হবে, লাগবে আমাদেরকে পেঁয়াজ। দর্শক, আপনারা জানেন পেঁয়াজের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে সালফার থাকে। আমরা যখন পেঁয়াজ কাটি দেখবেন চোখ জ্বালা পোড়া করে। এছাড়াও পেঁয়াজের মধ্যে আয়রন এবং আরও বিভিন্ন রকমের উপাদান কিন্তু আমরা এই পেঁয়াজের মধ্যে পেয়ে থাকি, যা আমাদের গাছের ক্ষেত্রে খুবই কার্যকারী। আমরা যদি সঠিকভাবে আমাদের লাউ গাছে বা যে কোনো গাছে পেঁয়াজকে দিতে পারি, তাহলে পেঁয়াজের মধ্যে থেকে পেঁয়াজ যেমন কীটনাশকের কাজ করবে, তেমন কিন্তু ফার্টিলাইজারেরও কাজ করবে। তো দর্শক, তাই জন্য আমাদেরকে পেঁয়াজগুলোকে ছোট ছোট করে কেটে নিতে হবে। কেটে নেওয়া হয়ে গেলে আমরা আরও একটি প্লেন ফাঁকা পাত্র নিয়ে নেব। সেই পাত্রে আমরা এই যে পেঁয়াজগুলো কেটে নিলাম এগুলোকে আমরা সুন্দরভাবে দিয়ে দিব। এখানেও আমরা দুই থেকে তিনশো মিলি মতো প্লেন জল দিয়ে দিব। প্লেন জল দিয়ে দেওয়া হয়ে গেলে এই ছোট ছোট পেঁয়াজগুলোকে আমরা দুই চার ঘন্টা একটা জায়গায় ভিজিয়ে রেখে দেব। আমরা একদিনও ভিজিয়ে রাখতে পারি পেঁয়াজের ক্ষেত্রে, এই কথাটি মনে রাখবেন, বেশি দিন ভিজিয়ে রাখা যাবে না। তো দ্রবণটা নেড়ে চেড়ে আমরা একটা জায়গায় রেখে দেব। এবার যে কাজটা আমাদেরকে করতে হবে, আরও একটি প্লেন ফাঁকা পাত্র আমরা নিয়ে নিব দর্শক। এবার এই পাত্রে আমরা যে প্রথমে রসুনটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে সুন্দরভাবে ছেঁকে নেব। অবশ্যই সুন্দরভাবে আমরা ছেঁকে নেব, ছাঁকতে হবে, তা না হলে কিন্তু এই ফার্টিলাইজারটা আমরা তৈরি করতে পারবো না। ছেঁকে নেওয়া হয়ে গেলে তারপর আমরা যে মরিচ কাঁচা লঙ্কাটা ভিজিয়ে রেখেছিলাম বেটে, সেটাকেও আমরা সুন্দরভাবে ছেঁকে নেব। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি সুন্দরভাবে এখানে ছেঁকে নিচ্ছি। এই দুটো দ্রবণ যখন আমরা অ্যাড করে দিব তখন দেখবেন এই সারটা কীরকম ঝাঁঝ বা কত পাওয়ারফুল একটি জিনিস। এর মধ্যে আবার পেঁয়াজের খোসাটাকেও আমরা অ্যাড করে দেব। পেঁয়াজের খোসা ভেজানো যে জল সেটাকেও আমরা সুন্দরভাবে ছেঁকে নেব। তিনটা দ্রবণকে আমরা একসঙ্গে মিক্স করে এবার আমরা একটু সময় ধরে নেড়ে চেড়ে নেব। অনেকেরই মনে প্রশ্ন থাকে যে এই ফার্টিলাইজারটা আমরা সংরক্ষণ করতে পারবো কিনা। আমরা এটা দশ থেকে পনেরো দিন সংরক্ষণ করতে পারি, কিন্তু সংরক্ষণ করে রাখার জন্য যাতে ছত্রাক না হয় সেই জন্য আমাদের বাড়িতে যদি ভিনিগার থাকে তাহলে এর সাথে আমরা এক ছিপি মতো ভিনিগার মিক্স করে রাখবো। তাহলে কিন্তু এই ফার্টিলাইজারটা আমরা কিছুদিন সংরক্ষণ করে রাখতে পারবো, এটাতে ছত্রাক হবে না বা এটা খারাপ হবে না। তাই এক ছিপি মতো ভিনিগার দিয়ে এই দ্রবণটাকে আমরা একটু সুন্দরভাবে নেড়ে চেড়ে নিব। কিন্তু এটা যদি আমরা সরাসরি আমাদের লাউ গাছে দিই তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে বা আমাদের গাছের পাতা কিন্তু হলুদ হয়ে যেতে পারে। তার জন্য আমাদেরকে এর সাথে আরও কিছুটা পরিমাণে প্লেন জল মিক্স করে নিতে হবে। তো এরকম একটা স্প্রে বোতল আমরা নিব, এখানে আমরা আরও পাঁচশো মতো বা পাঁচশো মিলি মতো প্লেন জল দিয়ে দিব। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্লেন জল দিয়ে দিচ্ছি। তার সঙ্গে এখানে আমরা যে ফার্টিলাইজারটা তৈরি করলাম সেটা এখানে পাঁচশো থেকে ছশো মিলি মতো মিক্স করে দেব। তারপর এই উপাদানটাকে আমরা সকালে কিংবা বিকেলে, চড়া রোদ্রে নয়, সকালে কিংবা দুপুরে আমাদের বিকেলে আমাদের লাউ গাছে স্প্রে করে দিব। এছাড়াও যাদের লাউ গাছে কিছুতেই স্ত্রী ফুল আসছে না তাদেরকে নিতে হবে দুটো পাকা কলা। পাকা কলার মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, আর পটাশিয়ামের অভাবেই কিন্তু আমাদের গাছে ফুল ফল হয় না বা ফুল ফল আসতে দেরি হয়। তাই দুটো পাকা কলার খোসাকে নিয়ে পাকা কলাগুলোকে আমরা সুন্দরভাবে এইভাবে ছোট ছোট করে কেটে নিব। দর্শক তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেলে আরও একটি প্লেন ফাঁকা পাত্র আমরা নিয়ে নিব। এই পাত্রে আমরা পাকা কলার খোসাটাকে দুই তিন দিন মতো বা সাত দিন মতো ভিজিয়ে রেখে দেব। তারপর এর সাথে আরও কিছুটা পরিমাণে জল, মানে হাঁপাহাঁপি জল, এখানে যদি পাঁচশো জলে আমরা ভিজিয়ে রাখি আরও পাঁচশো মিলি মতো জল দিয়ে আমরা লাউ গাছের গোড়া থেকে চার আঙুল ছেড়ে যদি দিই তাহলে আমাদের গাছে প্রচুর স্ত্রী ফুল আসবে। এছাড়াও যারা বাণিজ্যিকভাবে লাউ চাষ করছেন, প্রচুর পরিমাণে স্ত্রী ফুল ফলাতে চান, তারা গাছে মিরাকুলান স্প্রে করতে পারেন এক লিটার জলে দুই এম এল দিয়ে, তাহলে দেখবেন খুব সহজেই প্রচুর স্ত্রী ফুল আসবে। মিরাকুলানের জায়গায় অন্য কিছু ব্যবহার করতে পারেন, এটা আমার কোনো স্পন্সরশিপ ভিডিও নয়। এছাড়াও যাদের গাছে প্রচুর পরিমাণে পোকামাকড়ের আক্রমণ হচ্ছে বা রোগ ছড়িয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা যদি কাকা কীটনাশক এক লিটার জলে দুই এম এল দিয়ে স্প্রে করে দেন, সেই সমস্যা দূর হবে। ধন্যবাদ।